বিজয়ের এই ডিসেম্বরে একজন মুক্তিযোদ্ধাকে অপদস্থ বা লাঞ্ছিত করা হয়েছে কুমিল্লাকে। আমি তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং এও আশা করছি যাতে এই দুষ্কৃতিকারীরা যাতে অতি সত্বর গ্রেপ্তার হতে পারে, সে আশাই ব্যক্ত করব আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। আমরা স্বাধীনতা পেয়েছি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, এটা কখনোই ভুলার নয়। যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, মৃত্যুঞ্জয়ী হয়েছেন, তারা বীর উত্তম, বীর প্রতীক। তাদের ঋণ কখনোই শোধ করার মতো না। একটা স্বাধীনতা সোনার হরিণ। আপনারা মণিপুর, মিজোরাম এদিক দিয়ে দেখলে, আরাকানের দিক দিয়ে দেখলে একটু খেয়াল করেন তাদের পরিস্থিতি কি, রোহিঙ্গাদের অবস্থা দেখেন। তাদের জন্য একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ কতটা জরুরি, ঠিক ততটাই জরুরি ছিল আমাদের জন্য একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের ওই শহীদদের বিনিময়ে আমরা রক্তাক্ত একটি দেশ, লাল সবুজের দেশ পেয়েছি। তাদের রক্তে উর্বর এই মাটি। আমরা কিভাবে তাদের ঋণ শোধ করতে পারি? বলা বাহুল্য, অনেক মুক্তিযোদ্ধাই সরকারের প্রলোভনে পড়ে পথভ্রষ্ট হয়েছেন। যদি তারা পথভ্রষ্ট হয়েই থাকেন, সেটা আইনশৃঙ্খলা বাহিনী অবশ্যই দেখবে। কিন্তু এভাবে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতা পরিয়ে এলাকা ছাড়ার হুমকি দেওয়া।